বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি একটা নতুন রেসিপি নিয়ে আজকে চলে আসলাম। দেখো আজকে আমি কি করছি। তো এখানে করব আমি এই যে বাদাম ভিজিয়ে নিয়েছি, বাদাম বাটা করব। তো বাদাম বাটাটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে করছি। আর এখানে মুসুরির ডালের বড়া করব আমি। আমি এখন বাদামগুলো ছুলে নিব। দেখো তোমরা, বাদামটা ছুলে নিচ্ছি আমি। বাদামটা খারাপ আছে। হ্যালো বোন, স্টপ কর। বাদামটা ছুলা হয়ে গেছে আমার। আমি এখানে একটু নারকেল নিয়ে নিচ্ছি, এই বাদামের সঙ্গে নারকেলও দিব আর কাঁচা লঙ্কা দিব। এটা আমার ছোলা হয়ে গেছে। এখন আমি এখানে পেঁয়াজটা কেটে নিব। আমার পেঁয়াজটা কাটা হয়ে গেল। আর কয়রো আমি রসুন নিয়ে নিয়েছি। আর এই যে দুইটা কাঁচা লঙ্কা আমি বেটে দিব, আর দুইটা কাঁচা লঙ্কা আমি কেটে নিব। আমি নারকেলের চোচাটা ছাড়িয়ে নিচ্ছি। নারকেলটা আমি কেটে নিলাম। আমি ডালটা এখানে ধুয়ে নিব। আমি এখানে বাদাম দিয়ে নিচ্ছি, নারকেল দিয়ে নিচ্ছি আর কাঁচা লঙ্কা দিয়ে নিচ্ছি। এটা আমি বেটে নিব। এখানে যে লবণ দিয়ে দিলাম একটু। আমার বাদাম বাটাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। বাদাম বাটাটা তেল দিয়ে নিব, একটু কাঁচা তেল। আমি এখানে ডালটা বেটে নেব। এখানে ডাল বাটার সঙ্গে রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিব।
আমার ডাল বাটাটা হয়ে গেছে, আমি বেশি বাটবো না, একদম ইয়ে করে একটু কম বেটেছি, ডালটা বড়াটা মচমচা হবে করে। এখানে কাঁচা লঙ্কাটা কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম, এখানে আমি লবণ দিয়ে দিলাম, এখানে আমি হলুদ দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি এটাকে মেখে নিব। বন্ধুরা, আমার এখানে ডাল মাখাটা হয়ে গেছে। আমি এখানে কড়াই বসিয়ে দিলাম, বড়াগুলো ভেজে নিব। আমি তেল দিয়ে দিলাম, কড়াই তেল আমার তেপে গেছে, বড়াগুলো দিয়ে দিচ্ছি। বড়াটা আমি উল্টে নিচ্ছি। বড়াটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। বড়া ভাজাটা আমার হয়ে গেছে। এখানে আমি আমার বরের জন্য খাবারটা বেড়ে নিচ্ছি। এর মধ্যে আমি তেলটা দিয়ে দিয়েছিলাম, ওটা একটু মিশিয়ে দিলাম। আমার বললাম এখানে আমার জন্য বেড়ে নিলাম, আমার জন্য খাবারটা বেড়ে নিলাম। তোমরা বাদাম বাটা আর মুসুরির ডালে বড়া করে খাবে, ভালো লাগবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটিকে ফলো করো, আর এভাবে আমার পাশে থেকো। আসছি আমি পরের ভিডিও নিয়ে।